এই রান্নাটা এত পারফেক্ট হয় আর এত টেস্টি হয় আগে জানতাম না। পোলাও কিংবা ভাতের সাথে যেটা দিয়েই খাই না কেন মুখের স্বাদ যেন আর শেষ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sharifa's Lifestyle আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার রোস্ট রান্না। প্রথমে এখানে আমি নিয়েছি কয়েকটি জয়িত্রী, সাদা গোলমরিচ নিয়েছি তিন চা চামচ সরিষা, অবশ্যই সাদা সরিষা নিতে হবে। তারপরে নিয়েছি অর্ধেকটা জায়ফল, দুই চা চামচ নিয়েছি কাঁচা জিরা, দুই চা চামচ নিয়েছি পোস্তদানা। এখন একটি ব্লান্ডার নিব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটি টমেটো কুচি। তিনটি টমেটো কুচি দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুই কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। সবগুলো একসাথে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে ব্লান্ডারে পেস্ট করে নিব। আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মূল কার্যক্রমে। এখন এখানে আমি রোস্টের পিস নিয়েছি, তিনটা মুরগি নিয়েছি, মোট বারো পিস। প্রথমে লবণ দিয়ে মাখিয়ে নিব। অবশ্যই লবণ দিয়ে মাখাতে হবে, এখানে হলুদ অ্যাড করা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি সামান্য জর্দার রং, মিশিয়ে নিচ্ছি। খুব বেশি দিব না, খুব বেশি রং দিলে তিতা লাগবে। তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি তিন কাপ তেল। তারপর সবগুলো রোস্ট দিয়ে দিচ্ছি। এভাবে করে চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব বেশি ভাজা ভাজবো না, আবার হালকাও ভাজবো না। এখন অবশিষ্ট যে তেলটা রয়েছে এখানে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আর নাড়বো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি এক চা চামচ লবণ ব্যবহার করেছি। তো মশলাটা এভাবে নেড়েচেড়ে অনেকক্ষণ কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি রোস্ট দিয়ে দিচ্ছি। তারপরে এক চা চামচ টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রান্না করব। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে লিকুইড দুধ অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ। তিন কাপ পরিমাণ দিয়ে দিব পানি। রোস্টটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর ঢেকে রান্না করেছি আরও পাঁচ মিনিট। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমি গুঁড়ামরিচ অ্যাড করিনি তো আমি কাঁচামরিচটা থেতলে নিয়েছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে এভাবে আমি মোট তিরিশ মিনিট রান্না করব। সর্বমোট আমার এখানে তিরিশ মিনিট সময় লেগেছে রোস্টটা রান্না করতে। আর এই রোস্ট রান্নাটাও অনেক টেস্টি হয়েছে। তো এভাবে আপনারা চাইলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।